প্রাকৃতিক সুন্দরে ঘেরা বান্দরবনে সবাইকে স্বাগত। আমাদের এই ভ্রমণ গল্পে আপনাদের নিয়ে যাব বাংলাদেশের সবচেয়ে উঁচু মোটরেবল রোড কেওক্রাডং। আরও দেখব সমুদ্রপৃষ্ঠ হতে বারোশো ফিট উচ্চতায় বগালেক, যা নিয়ে রয়েছে বিভিন্ন জনের বিভিন্ন মত। বম ভাষায় বগা মানে ড্রাগন। অনেকদিন আগে চোঙ্গা আকৃতির একটি পাহাড় ছিল। পাহাড়ের কোলে বাস করত বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ। সেই পাহাড়ের প্রতিনিয়ত হারিয়ে যেত গবাদি পশু ও শিশু। অতিষ্ঠ হয়ে গ্রামের কিছু লোক কারণ অনুসন্ধান করতে গিয়ে সেই পাহাড়ের চূড়ায় গর্তে একটি বগা দেখতে পায়। তারা ওই বগা বা ড্রাগনটিকে হত্যা করে ফেলে। সেই সময় ড্রাগনের মুখ থেকে আগুনের লেলিহা বেরিয়ে এসে পুড়ে যায় আশেপাশের সবকিছু। তারপর থেকেই বগালেক জন্ম নেয়। চলেন শুরু করা যাক বগালেক ও কেওক্রাডংয়ের ভ্রমণ। পরিপূর্ণ গাইডলাইন।